অমরত্বই মোক্ষ। যে যেমন তার কাছে স্রষ্টাও হয় তেমন, অন্ধের হাতি দেখার মতো কল্পটা হয় যেমন। তাই তো বোকা স্রষ্টার বিচার করছে দেখো ধরায়, নিজের জ্ঞানে স্রষ্টার নির্ণয় করছে তারা সবাই। কেউ বলে স্রষ্টা বলতে নাই তো কেহ ধরায়, স্রষ্টাকে তাই খোঁজে না তো দেখা নাই পায়। কেউ বলে আছেন স্রষ্টা আকার শূন্য হয়, জগৎ জুড়ে আছেন তিনি দেখা নাহি পায়। কেউ বলে স্রষ্টা সাকার স্বর্গের উপরে রয়, সীতায় গেলে যাবে দেখা ধরায় কবু নয়। কেউ বলে আছেন স্রষ্টা জগৎ জুড়ে রয়, সাকার নিরাকার উভয় তিনি ধরায় দেখা যায়। কেউ বলে স্রষ্টা ছাড়া নাই তো কেহ আর, তিনি এক হয় অদ্বিতীয় জগৎটাই দেহ তার। বিশ্বাস করলে মেলে বস্তু তর্কে বহুদূর, স্রষ্টা তাই বিশ্বাসে মেলে জ্ঞান বুদ্ধিতে পায়। নিজে গড়া কিসের দ্বারা নাই জানে তারা, তবু তারা বড় পণ্ডিত করছে প্রচার সবাই। নিজের তত্ত্ব জানো আগে বলছে শাস্ত্র দেখো, তবেই জানবে পরের তত্ত্ব, জানবে স্রষ্টার তত্ত্ব। আকার শূন্য হয় বাসুদেব তাকে স্রষ্টা বলে, নিজের মূর্তি করে ধারণ সাকার হওয়ার তরে। বাসুদেব মানে পরব্রহ্ম পরমেশ্বর বটে, পরমেশ্বর পরমাত্মা একই হয়ে থাকে। নিরাকার থেকে সাকার হলে সৃষ্টি বলে তাকে। সকল আকার তার মূর্তি আর তো কারোর নয়। তাই তো তিনি হলেন এক, না আছেন দ্বিতীয়। জগৎটা হয় তার দেহ, নাই তো অন্য দেহ। তার সৃষ্টি তার মূর্তি আকৃতি বিকৃতি ঘটে, তাকেই বলে জন্ম মৃত্যু স্রষ্টার ইচ্ছায় চলে। স্রষ্টার নাই জন্ম মৃত্যু অক্ষয় অব্যয় বটে। সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি বিরাজ করে, তাই তো সৃষ্টি থাকে সতেজ চলে বলে ফেরে। সৃষ্টি ত্যাগ করলে স্রষ্টা সৃষ্টিকে লাশ বলে। সুতা পুঁতি দিয়ে যেমন হয় মালা গাতা, স্রষ্টার সৃষ্টি জগৎ তেমন আত্মা দেহে গড়া। স্রষ্টা হলেন পরমাত্মা, সৃষ্টি হয় প্রকৃতি, প্রকৃতির হয় অদল বদল পরমাত্মার নাহি। স্রষ্টা জ্ঞানী সৃষ্টি বোকা চলছে তাদের খেলা, তোমরা এর মধ্যে কোনটা দেখো একটু ভাইবা।
সৃষ্টি হয়ে স্রষ্টার বিচার করছো তোমরা কারা? দেহে থেকে আত্মার বিচার নির্ণয় সঠিক হয় না, তবু তোমরা বিচার করে স্রষ্টাকে সাজাও পাপী। নিজের মুক্তি কেমনে হবে নাই জানলে তুমি। সবার চা করেন পূরণ কৃষ্ণ স্বয়ং নিজে, তার প্রমাণ রাধারানী এলেন ধরার মাঝে। কৃষ্ণের পার্ষদ হয় অভিমন্যু, মনে করে চিন্তা, রাধারানীকে চাইবো আমি কৃষ্ণ দিবে না। 7 জন্ম করে তপস্যা রাধারানীর তরে, অবশেষে দ্বাপর যুগে পায় রাধাকে স্ত্রী রূপে। সেই অভিমন্যু হয় আয়ন কৃষ্ণের মামা সাজে, কৃষ্ণের স্ত্রী রাধাকে তাই দেখে মাতৃজ্ঞানে। পরের ঘরে থেকে রাধা দেখায় লীলা করে, সব কিছুই বিসর্জন দিয়ে স্রষ্টাকে হয় পাইতে। পিতা মাতা স্বামী সন্তান যাকে সংসার বলে, সব কিছুই হয় সাজানো স্রষ্টা লীলার তরে। মায়ায় বন্দী হয়ে সবাই স্রষ্টাকে থাকে ভুলে, জন্ম মৃত্যুর কষ্ট তারাই বারে বারে করে। তাই তো জ্ঞানী সৃষ্টি ছেড়ে স্রষ্টাকে চায় পেতে, বোকা করে স্রষ্টাকে ত্যাগ সৃষ্টির লোভে পড়ে। বৃন্দাবনের গোপ গোপীরা কৃষ্ণের পার্ষদ সবে, গোলক ছেড়ে এলেন ধরায় শিক্ষা দীক্ষা দিতে। কেমনে হয় স্রষ্টাকে পেতে এই ধরার মাঝে, সেই কর্ম করে তারা দেখিয়ে গেলেন সবে। লীলার শেষে গোলক ধামে গেলেন সবাই ফিরে, সেই পথে হেঁটেই জ্ঞানী মোক্ষকে অর্জন করছে। তুচ্ছ অবজ্ঞা করছো তোমরা সেই স্রষ্টা কৃষ্ণকে, তার দেখানো পথটা ছেড়ে হাঁটছো বাঁকা পথে। তোমাদের চাওয়া ছিল কি, তোমরা পাইলে কি? স্রষ্টার সৃষ্টি চাইছো সবাই, আছে সৃষ্টি নরকটি। স্রষ্টার সৃষ্টি নিয়ে থাকো স্রষ্টা কৃষ্ণকে ছাড়ি। বারে বারে জন্ম মৃত্যুর কষ্ট তাই তো সবারই। দেহের জন্ম দেহের মৃত্যু তোমরা হলে তাই, আত্মার নাই জন্ম মৃত্যু তোমরা ছিলে তাই। যতদিন থাকবে দেহে জন্ম মৃত্যু চলবেই, দেহ ছেড়ে আত্মা গেলে তবেই মুক্তি পাইবে। সেই আত্মা হয় কৃষ্ণ, পরমাত্মাও তিনি। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে। কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো তবেই কৃপা পাইবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রইবে। জন্ম মৃত্যু যাবে তোমার অমরত্ব লাভ হইবে।
তাই তো গীতা করে বন্টন অমৃত সবার মাঝে, জ্ঞানী নিচ্ছে লুপে তাহা বোকা ত্যাগ করছে।